আপনারা দেখতে পাচ্ছেন আমার হচ্ছে এটা অ্যাডোবি স্টকের যে ড্যাশবোর্ডটা, এখানে আমার 1624টা ডাউনলোড আছে, এর বিনিময়ে আমি $1231 পেয়েছি। তারপর হচ্ছে আমার অ্যাভেলেবল আর্নিং আছে হচ্ছে $47। এখানে আমার ফাইল সংখ্যা হচ্ছে খুবই কম, দেখতে পাচ্ছেন অল্প ফাইল দিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালো আর্নিং করতে পেরেছি। তারপর হচ্ছে আমার শাটারস্টকে যদি আমি আপনাদেরকে দেখাই, এইখানে হচ্ছে আমার $205 পেয়েছি আমি 916টা ডাউনলোড থেকে। আমার ফাইল সংখ্যা হচ্ছে খুবই কম, একটু দেখাই আপনাদের। হ্যাঁ, এখানে মাত্র হচ্ছে 123টা ফাইল আছে। তারপর অনেকেই আমাকে জিজ্ঞেস করছে যে ভাই আপনার কোনো কোর্স আছে কিনা। আমি একটা কোর্স রেডি করেছি যেটা হচ্ছে passive income কোর্স। অ্যাডোবি স্টকে আমি কি ডিজাইন নিয়ে কাজ করি, তারপর হচ্ছে কিভাবে কিওয়ার্ড টাইটেল দিতে হবে, এসইও মেনটেন করে। কিওয়ার্ড টাইটেল অনেক গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে। যারা অ্যাডোবি ইলাস্ট্রেটর না পারেন তাদের জন্য স্টেপ বাই স্টেপ ভিডিও দেওয়া আছে। তারপর হচ্ছে এখানে আমি কি ডিজাইন নিয়ে কাজ করি, তারপর হচ্ছে কিভাবে কিওয়ার্ড টাইটেল দিতে হবে, আরও অনেক ডিজাইন এখানে উল্লেখ করা আছে। আপনারা যারা কোর্সটি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে এইখানে আমাদের যারা কোর্স অলরেডি নিয়েছে, 56 জন কোর্স অলরেডি নিয়েছে। এইখানে হচ্ছে আমাদের একটা প্রাইভেট গ্রুপ আছে, যারা যে কোনো সমস্যায় এই কোর্সের এই গ্রুপের মাধ্যমে কিন্তু সমাধান পেয়ে থাকে। কারণ হচ্ছে যারা সমস্যায় পড়ে গ্রুপে পোস্ট করলে আমি সাথে সাথেই সমাধান দেওয়ার চেষ্টা করি। যারা কোর্স নিতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোর্সের মূল্য হচ্ছে মাত্র 599 টাকা।